আইপিএল এর দুই গালে বয়কট, বয়কট,
IPL boycott.
অপমান
মানি না, মানবো, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইন্ডিয়ার কট্টর হিন্দুত্ববাদী জঙ্গিদের কারণে একজন মুস্তাফিজের নিরাপত্তা তারা দিতে পারে নাই, সেহেতু আমাদের 15 জন খেলোয়াড়ের নিরাপত্তা তারা দিতে পারবে না। সেজন্য আমরা দাবি জানাবো যেন টি-20 বিশ্বকাপ বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কাতে নিয়ে নেওয়া হয়।
বাংলাদেশের একজন ক্রিকেটারকে ভারতীয় হিন্দু উগ্রবাদী সংগঠনগুলা তারা হুমকি দিয়েছে মুস্তাফিজকে হত্যা করার, এর প্রতিবাদ জানাচ্ছি আমরা। বাংলাদেশের ক্রিকেটার যেহেতু ভারতের মাটিতে নিরাপদ নয়, আসন্ন বিশ্বকাপে বাংলাদেশ জাতীয় দলকে আমরা ভারতের মাটিতে খেলতে দিতে পারি না। সেই সঙ্গে ভারতীয় আইপিএল বাংলাদেশের কোনো চ্যানেলে চলতে দেওয়া হবে না।
রিজওয়ানা হাসান, তথ্য ও যোগাযোগ এবং সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি যথাযথ সমুচিত জবাবের প্রেক্ষিতে আপনি আজকেই নীতিগত সিদ্ধান্ত নিন যেন আইপিএল সম্প্রচার সহ ভারতীয় সকল গণমাধ্যম এবং বিনোদন মাধ্যমের সকল চ্যানেল ব্রডকাস্টিং নিষিদ্ধ ঘোষণা করে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়।
Boycott, boycott, boycott.